তো ফাইনালি আমরা এন্ট্রি করে নিয়েছি, একটু পরে একটু পরে নৌকায় মানে বোটে উঠবো, ঠিক আছে।
এটাকে গোল মতন যে বানায় ওই পুরোনো ছোট বাচ্চাগুলো।
এই হচ্ছে কাশিয়ারা পার্ক। কি বাঙালি কি খবর, চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাচ্ছি একটু চাইপাটে। চাইপাটে কারণ পূজার যে এসআইআর এর ফর্মটা এসছে ওটা একটু ওটা ফিল আপ করতে হবে, তাই কিছু জেরক্স লাগবে। ওখান থেকে জেরক্স করে দেন চলে আসবো। আমার সাথে আছে শুভঙ্কর, কে আছে ওইদিকে আছে ভজু, আর আছে তেজ। চলো ফটাফট কাজগুলো মিটিয়ে বাড়িতে এসি, দেন তারপরে ভিডিও আছে। আজকে একটু যাবো ত্রিবেণী পার্কের দিকে, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখন তেঁতুলতলায় তেঁতুলতলায় এখন পোলের কাজ চালু হয়ে গেছে প্রায়, জল ছিঁচে চালু হয়ে গেছে কাজ। এখন চাইপাটে এসে নাস্তা করে নিচ্ছি চারজনে, ফটাফট নাস্তা করে চলো বাড়ি যাওয়া যাক। তো আমরা চাইপাট থেকে চলে এসেছি, এখন আমাদের রান্নি করে খেতে পাবো বলে। আমার হাতে দুধ আর জল, আর হাতে দুটো থালা ভাতের থালা। চলো রোদে বসে বসে খাবো এখন। তো এরকম প্রকৃতির মাঝে রোদ পড়ছে পুরো একদম। শীতকালে কে কে এরকম করে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাও। আমরা বসে হচ্ছে আজকে, ভালোই ঠান্ডাটা পড়েছে এখানে। চলো ফটাফট খেয়ে নিই, তারপরে যাবো ত্রিবেণীর পার্কে।
তো আমাদের এখন ভাত খাওয়া কমপ্লিট, এখন পুকুরে যেতে হবে বাসন ধুতে।
ভিডিও শুট চলছিল, ভিডিও কমপ্লিট হয়ে গেছে, আবার যাবো আমরা পার্কে। চলো ফটাফট বেরিয়ে যাই। সবাই রেডি, ঠিক আছে। এদিকে তেজ আর শুভঙ্কর, ওইদিকে ভজু, আর এইদিকে আমি। চলো ফটাফট ত্রিবেণী পার্কে যাওয়া যাক। তো ফাইনালি আমরা চলে এসেছি পার্কে। পার্কের বাইরে দাঁড়িয়ে টিকিট কাটি, দেন ভেতরে যাবো। তো ফাইনালি আমরা এন্ট্রি করে নিয়েছি, একটু পরে একটু পরে নৌকায় মানে বোটে উঠবো, ঠিক আছে।
এটাকে গোল মতন যে বানায় ওই পুরোনো ছোট বাচ্চাগুলো।
এই হচ্ছে কাশিয়ারা পার্ক, ওটা উঠবো আমরা এখন, উঠে তারপরে দেখাচ্ছি কিরকম মজা আছে।
এই পাশে দিয়ে বেঁকা বেঁকা দিয়ে যা এই ছয়টা ভিডিও
সব ভোজো এখন, ভোজো সিট নেই, ভোজো এখানে বসবে। এখন এখানে ফাঁসি দিচ্ছে এই ছেলেটা। আমরা ওখানে ফেসে গেলাম, বেরিয়ে এসেছি আর কি। বেশ ভালোই লাগছে বসে বসে, কিন্তু পাকনি যাচ্ছে।
ওরা সব এখানে ছেনা চালিয়ে চালিয়ে ওপর ভাই।
ওরা সন্ধ্যা হয়ে এসেছে প্রায়, এখন আমরা পুকুরের মধ্যে বসে আছি। আমি এখন রিল্যাক্সে বসে আছি, এইদিকে এরা দুজন প্যাডেল করতেছে। তো আমার দিকে বলেছে বিশ মিনিট, আমরা প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিট মতো বসে আছি, এখনো উঠিনি। তো ফাইনালি আমরা উড়ে উঠে চলে এসেছি, এরা এখন এখানে এসে দোল দুলছে। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে এসছে, কিছুই বোঝা যাচ্ছে না আর কি, একটু পরে পুরো সন্ধ্যা হয়ে যাবে। এখন তেজোর টিউশন আছে, চলো বাড়ি যাই। তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি ত্রিবেণী পার্ক থেকে, ঠিক আছে। এখন যাবো আমাদের এখানে টেনিস খেলতে। টেনিস খেলে টেলে এসেছি, দেন তোমাদের সাথে কথা হচ্ছে। গুড মর্নিং বাঙালি। তো কালকে রাত্রে ভিডিও করিনি, ব্যাডমিন্টন খেলতে লেগে গেছিলাম। আজকে যাচ্ছি, ভজুয়ার ওখানে মাঠটা ঠিক করছে, একটু ডিস্টার্ব ছিল মাঠটায় আর লাইটের তারে, ভজুয়া ঠিক করতে ওখানে যাই, দেন তারপরে কি কি করি তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। তো এখনো কাজ চলছে, মানে প্রথমে ভেবেছিলাম এইটা এটা ঠিক করে দিলেই কাজ ফিনিশ হয়ে যাবে, কিন্তু এখনো ভজু এই নতুন নতুন বর্ডার দিচ্ছে, ঘর বাড়াচ্ছে। কারণ ভজু নতুন নতুন লোক নিয়ে এসে খেলা দিচ্ছে, তো তাই একটু মাঠটাকে ঠিক করছে। এই যে আমাদের সুপারম্যান।
আমরা এখন খেলার মাঠ করে টেরে এই যে এখানে বেল পাততে এসেছি।
দেখো এটা বেল ফাটাচ্ছে এখন, তো পাকা পাকা বেল, কে কে খাবে ভোজের সাথে কন্ট্যাক্ট করো। হ্যাঁ দারুণ আছে, গন্ধ ভালো হচ্ছে। এই গাছের বেলটা পাড়া হয়ে গেছে, এখন যাবো ভেরির কাছে, দু তিনটে গাছ আছে ওখানে পারতে, যদি থাকে পারবো। আর ভেরির ভিউটা জাস্ট আলাদাই, তোমরা দেখেছো ভেরির ভিডিও আগে। আর আমার এই চোখটা ফুলে গেছে কেন কেন কি জানি না, তোমরা এটা ইগনোর করে চলো। আর এখন চলো ভেরিতে যাওয়া যাক। এটা হচ্ছে ভেরি গাছ, এটা উঠাবে এক্ষুনি। এখন ভেরিতে জল মোটামুটি আছে, চলো ভেরির বাঁধে উঠে যাক।
এই হচ্ছে ভেড়ি। চলো ফটাফট বেল কটা পেরে নিই এই গাছ থেকেও, পেরে দুপুরবেলা তো খাবো অবশ্যই, আর পেরে ফটাফট বাড়ি চলে যাই, স্নান টান করতে হবে, ঠিক আছে? একদম বাড়িতে যেয়ে কথা হচ্ছে। তো এখন বাড়ি চলে এসেছি, এবার স্নান করে নিই, দেন তোমার সাথে কথা হচ্ছে, কারণ আজকে যাবো কেশাপাট, পূজার মামা বাড়ি যাবো আজকে। তো দুপুর হয়ে গেছে, এখন তিনটে বাজে। এখন আমরা যাচ্ছি আমাদের বাগান বাড়িতে, ওখানে ডাব হয়েছে মনে হচ্ছে, দেখেছিলাম আগে যে ডাব হয়েছে, তো ডাব পাততে যাবো। তো ফাইনালি চলেই এসেছি প্রায়। ওই যে ওইটা বাগান, এখানে সাঁকো আছে একটা ছোট, আমাদের সাঁকোটা পার হবো।
একটা ভিডিও করতে হচ্ছিল।
চলো, আগের বারে এসেছিলাম, আগের বারে জল জল এসে গেল এতটা, এখন আর জল নেই আর কি, শুকিয়ে গেছে একদম। এবার ওদের এসে বাড়ি
হাই হাই, সবাই চলে গেছে, যা তাড়াতাড়ি খেলা।
সমুদ্র ইচ্ছা করে কিন্তু পড়ে যাবো, সমুদ্র ভিডিও হয়ে যাবে কিন্তু এসতে এসতে ইচ্ছা করে কিন্তু পড়ে যাবো।
এসে এসো,
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
আরে ওই গাছটা ডাব আছে, ওই যে হাই ছাতা, আমাদের আম গাছ দিয়ে ওঠা যায় আর কি। চলো দেখি চেষ্টা করে যদি পারতে পারি। তো ফাইনালি আমি গাছে উঠে পড়ছি, মানে এই আম গাছটা আছে বলে উঠতে পেরেছি। ডাব আমার এখানে, এই যে এখানে ডাবটা, আর নিচে দেখো এরা দুজন। তো ফাইনালি নেমে পড়েছি গাছ থেকে। এইদিকে দেখো বাগান বাড়িটা কত সুন্দর লাগছে। এইদিকে দাদু পুরো লাউ শাক লাগিয়ে রেখেছে ভের করে, ওইদিকে আমাদের কলা গাছ আছে, এদিকে আম গাছ আর নারকেল গাছ, এদিকে লাল শাক লাগিয়ে রেখেছে, এগুলো মনে হয় কড়াই গাছ লাগিয়েছে। মোটামুটি ঘরে ঘরে টুকটাক জিনিস চলে যায় আর কি। চলো আগে এখানে বসি, বসে যেই ডাবগুলো আমি পেরেছি ওগুলো কেটে খাই, দেন তোমার সাথে কথা হচ্ছে। ডাব খাওয়া হয়ে গেছে আমাদের। এদিকে আমাদের গাছটা আছে, যে দেখতে এলাম, ভেন্ডি গাছগুলো দেখতে পাচ্ছ, পূজার সাইড এই সোজা গাছটা ডবল। তো আমরা ডাব খেয়ে টেয়ে এখন চলে এসেছি পূজার মামা বাড়ি। বর্তমানে আমরা আছি কেশাপাট বাজারে, এখানে একটু মোমো খাবো, দেন পূজার মামা বাড়িতে যাবো। পূজার মামা বাড়ি হচ্ছে পরমন্দপুর, চলো ওখানে যাই, দেন তোমার সাথে কথা হচ্ছে। তো এখন চলে এসেছি পূজার মামা বাড়ি। এখানে পূজা আমার চোখটা ফুলে গেছে, সেক দিবে বলে কাপড়টা গরম করছে। তো আজকের মতন এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কালকে পৌঁছালাম পূজার মামা বাড়ি, আর এখানে চারদিকে এখন ধান কাটা হচ্ছে, এদিকে ওলকপি লাগানো আছে, এখানে মুরগি লোটায় ফুলের চাষ করেছে, দারুণ লাগছে একদম।